2.5 বছর বয়সে সন্তানের সামনে যদি আপনার বউকে আপনি চুমা খান, সন্তান আধ ঘন্টা, ধরে কোন কয় ঘন্টা, আধ ঘন্টা খালি দেখবি না, এটা এই জায়গা জমা করে রাখবি। আধ ঘন্টার মধ্যে বেড়ে আসা কাউকে যদি দেখতে পাই তাহলে বলবে আব্বু তাই মাখ চাপায় ধরছিল রে, আব্বু তাই মাখ চাপায় ধরছিল রে। হাসতেছেন। ইসলাম কত সুন্দর, নিজের হালাল বউকে 2.5 বছর বাচ্চার সামনে আদর করা যায় না, এরই নাম হলো ইসলাম। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমাদের বাংলাদেশে মুসলমান আছে, ইসলাম না থাকার কারণে আমাদের অবস্থা কি হচ্ছে? ওই ঈশ্বরদীর স্টার স্টলে আমি বসে আছি, ইতিমধ্যে এক লোক হানফান করে এসে বলতেছে ইসলামও নাই শান্তিও নাই, ইসলামও নাই শান্তিও নাই। আমি কাছে গিয়ে বললাম ঠিকই করেছেন ভাই, ইসলাম না থাকলে শান্তি থাকবে না। কয় হুজুর এটা সেই ইসলাম নয় তো। আমি বললাম এটা আবার কোন ইসলাম? বলে মুসলমানের ইসলাম, হিন্দুর মেয়ে শান্তি কিনা বার হয়ে গেছে, এখন সবাই খুঁজতেছে হিন্দুরা শান্তি নাই, মুসলমান খুঁজে দেখে ইসলাম নেই। মানে মুসলমানের ইসলামও নাই, হিন্দুদের শান্তিও নাই, ইসলামও নাই শান্তিও নাই। তা আমি কইলাম ইসলাম শান্তি তাহলে কোথায় গেল? তখন ওই লোকটা বলতেছে ভ্যালেন্টাইন ডে 14ই ফেব্রুয়ারি কুত্তা দিবসে ইসলাম শান্তি ক্লিয়ে পুলে গেছে। যেই বাংলাদেশে 90 ভাগ মুসলমান বসবাস করে, সেই বাংলাদেশে ভ্যালেন্টাইন ডে বিশ্ব ভালোবাসা দিবস কোনোদিনও উদযাপন হতে পারে না। জোরে কোন কথা ঠিক কি না? ভালোবাসা কোনো একটা দিবসের জন্য না। মুসলমান যারা বিয়ে করছে ভালোবাসা খালি সবসময় করবার মন চায়, কিন্তু মেয়েদের মাসে একটা অসুখ হয়, ওই সময় করবার মন চাইলেও করা যাবে না। জোরে কোন কথা, কথা কন না কেন? এক জায়গায় আমারে বললো হুজুর স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে ছেলে হয় মেয়ে হয়, কিন্তু হিজড়া কেন হয়? এই দোষটা কার? সন্তানের দোষ না বাপ মায়ের দোষ? কি কোন আপনাকে এই বাঘ মারাত কি হিজড়া নাই? আছে তো। আপনাদের এই বাঘ মারানোর মধ্যেই মনে হয় আপনার দখল পড়া। আমাকে একজন একটা ফতুয়া জানতে চাইছে যে হুজুর পুরুষ মানুষ মরে গেলে আমরা 3 কাপড় দিই, মেয়ে মানুষ মারা গেলে আমরা 5 কাপড় দিই, কিন্তু হিজড়া মরলে কয় কাপড়? তা আমি তো চিন্তা করে দেখলাম যে আমার এলাকাত আজ পর্যন্ত কোনো হিজড়া মরেনি, তো না মরলে কাপড়ের খবর কেমনে জানবো? কিন্তু তারপরেও তো ফতুয়া আছে, জোরে কোন আছে না নাই? হিজড়া কেমনে জন্ম হয় সে ফতুয়া আছে, সেটা আছে। আবার হিজড়া জন্ম নেওয়া সন্তানের দোষ না বাপ মায়ের দোষ? মাসিক অবস্থায় কোনো বাপ মা যদি মিলন করে আর ওই মিলনের পেটে যদি সন্তান আসে, ওই সন্তান হিজড়া হয়। এজন্য মাসিক অবস্থায় স্বামী স্ত্রী মিলন করা যাবে, যতই মন চাক চলবি। এর জোরে কন না কেন, জোরে কন না কেন?
একটু মনোযোগ দিয়ে শুনবেন। হাসান হোসাইন দুই ভাই যখন বাইরে যায়, এমন সময় ফাতেমা ঘরের দরজা বন্ধ করে দেয়। যেই মাত্র ফাতেমা ঘরের দরজা বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে হযরত আলী মাথার টুপি খুলছে। কি খুলছে? আপনারা বলেন তো, যত বড়ই হুজুর হোক, বউ যদি দরজা বন্ধ করে ওই আর হুজুর থাকে? আপনাদের কি মনে হয়? আমি যে ওয়াজ করতেছি আপনার এলাকায়, বাড়ির যখন যাই, এই টুপি মাথার দিয়ে বউয়ের কাছে ঘুমায়। যদি আমার খুলতে দেরি হয়, বউ খুলতে দেরি করবি না, আমার কাছে কোনো হুজুরগিরি চলবি না। এমনি যা ফাঁকি মারছো মারছো, আর ফাঁকি দেওয়া চলবে না। অন্তত আল্লাহর কোরআনের আমল করো, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। কি ভাবছেন? তা এখন এই বিএনপির নেত্রী মিছিল করতেছে, নারী পুরুষের সমান অধিকার দিতে হবে, দিতে হবে। আসলে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এখানে তো সমানের কথাই আছে। আপনারা বলেন তো, আল্লাহ কি কোরআনে বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ থাকবে নারীদের উপরে, এই কথা কোরআনে আছে না নাই? এ জোরে করে আছে না নাই? তাহলে কোরআনে যদি আল্লাহ বলেন পুরুষ থাকবে নারীর উপরে, আর নারীরা যদি মিছিল করে নারী পুরুষের সমান অধিকার, তাহলে প্রত্যেকটা মরদ মানুষ বলবে দেওয়া যাবে না। অথচ কতগুলো হিজড়া নামক মরদ মানুষ ওই নারীদের সঙ্গে মিছিল করে দিতে হবে, দিতে হবে। যেই মরদরা বলবে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে, বুঝবেন ও পুরুষ না, ওই তলে তলে হিজড়া হচ্ছে। ধরে কোন কথা ঠিক না? আপনারা কি আল্লাহর কোরআন মানেন না? এই জান্নাতি নারীরা শোনেন, পর্দার অন্তরে যারা বসে আছেন শোনেন, সব জায়গায় সমান অধিকার চলবে না তো, জায়গা বুঝে। নারী যদি মা হয় তাহলে বাপের মতো সমান অধিকার না, মায়ের দাম বাপের চাইতে 3 গুণ বেশি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, কার পায়ের তলে বেহেশত, মায়ের না বাপের? তাহলে এই জায়গা বাপের চাইতে আল্লাহ মায়ের দাম বেশি দিলেন। মায়ের দাম বাপের চাইতে অনেক বেশি, মেয়ের দাম ছেলের চাইতে বেশি, কিন্তু স্বামীর দাম বউয়ের চাইতে বেশি। এখন এই জায়গা তো সমান করতেছে। আমি ওয়াজ করতে বলে থাকি, পদ্মার চরে জেলার জেলানি অস্থায়ী ঘর বানাচ্ছে, মাছ ধরে বিক্রি করে খায়। হঠাৎ একদিন উঠছে ঝড়, চাটাইয়ের ঘর তো, চারিদিকে পদ্মার চরের বালু উঠতেছে। এখন জেলা জ্বালানি ঘরের মধ্যে আল্লাহর জিকির করতেছে, কিন্তু ঝড় থামে না। এক আধ ঘন্টা হয়ে গেছে, ঝড় যখন থামে না, তখন স্বামী বলতেছে বিবিকে, কে গো, যে হারে ঝড় উঠছে আমার যে পেশাব লাগলো।
বউ বলতেছে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। জোরে পেশাব লাগছে, আমি কন্ট্রোল করে পারতেছি না, তাহলে ঘরের কোনাত করি। এত বড় মানুষ ঘরের কোনাত পেশাব করে থাকা যাবে? তো স্বামী কয় তাহলে কি করবো রে? বউ বলতেছে একটা কাম করেন, এত জোরেই যখন লাগছে আপনি আমার কান্দত চড়েন, কান্দত ছেড়ে ওই ছাতায় আপনার যন্ত্র মোতাবেক একটা স্যাত করেন। তো স্বামী যন্ত্র মোতাবেক স্যাত করে ওই দিক দিয়ে পেশাব করছে, আলহামদুলিল্লাহ। এক আধ ঘন্টা হয় ঘর থামে না। বউ কয় আমারও লাগছে। স্বামী বলতেছে স্যাত করাই আছে, তুই খালি আমার কান্দে চড়বি আর স্যাত দিয়ে পেশাব করবি। এবার বউ স্বামীর কান্দে চড়ে স্যাত বরাবর পেশাব করে, পেশাব দিয়ে স্বামীর বুক ভিজা যায়। স্বামী চিল্লা বলে, এই কোন জায়গায় পেশাব করিস, কোন জায়গায় পড়ে? বউ বলে মরার স্বামী জানো না সব জায়গায় সমান অধিকার চলে না। ধরে কোন কথা ঠিক না? আপনারা বলেন তো সব জায়গায় সমান অধিকার চলবে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। হাসান হোসেন দুই ভাই যখন অন্য ঘরে গেছে, এমন সময় ফাতেমা দরজা বন্ধ করেছে। যেই মাত্র ফাতেমা দরজা বন্ধ করলো, এমন সময় হযরত আলী মাথার টুপি খুলেছে, আল্লাহর নবীর সুন্নত, সুবহানাল্লাহ কোন। মা আয়েশা যখন ঘরের মধ্যে ঢুকছে, এমন সময় আল্লাহর নবী আর বসে থাকলেন না, নবী দাঁড়িয়ে গিয়ে আস্তে করে উঠে গিয়ে দরজা জানলা বন্ধ করে দিলেন। আমাদের মা আয়েশা থরথর করে কাঁপতেছে। রাসূল বলে আয়েশা কাঁপো কেন? বলে আপনি হলেন শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, আপনার ঘরের মধ্যে ঢুকে যদি কোনো বেয়াদবি হয়ে যায় এই জন্যই আমার শরীর কাঁপতেছে। আল্লাহ রাসূল বললেন আমি বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, এটা ঠিক, কিন্তু এখন নাই। আয়েশা বলে হুজুর তাহলে এখন কি? বলে যখনই দরজা জানলা বন্ধ হয়েছে তখন আমি হলাম স্বামী, তুমি আমার বিবি। জোরে কান সুবহানাল্লাহ। আমাদের নবী সব সময় বিবির কাছে নবী থাকে নাই, স্বামী হিসাবে দায়িত্ব পালন করেছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আলী মাথার টুপি খুলে যখন ফাতেমার দিকে দুইখান হাত বাড়ায় দেয়, ফাতেমা দৌড়ে গিয়ে স্বামীর বুকের মধ্যে মুখ লাগায় ছোট বাচ্চার মতন কান্না শুরু করেছে। আলী বলে ফাতেমা এত সুন্দর করে ঘর সাজাইলা, এত সুন্দর করে হাসান হোসেনকে সাজায় দিয়া তুমিও সুন্দরী সাইজা গুইজা ছিলে, আমার বুকের মধ্যে মাথা ঢুকায় কেন কান্না শুরু করে দিলে? ফাতেমা বলে স্বামী গো, আর কোনোদিন ঘর সাজাবার পারবো না, আর কোনোদিন হাসান হোসেনকে সাজা দিবার পারবো না, আর কোনোদিন সাইজা গুইজা আপনার সামনে দাঁড়াবো সেই সময় আমার হবে না, কারণ আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই মাত্র কইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুসকি মুসকি হেসে এই স্বামীর কপালে একটা চুমো দে বলে স্বামী গো এমন করে আপনি কাঁদবেন না, এ দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়াতে আসলে যাইতে হবে।
আজকে কোরআনের জান্নাতি নারীদের জন্য ওয়াজ যদি শুনতে চান তাহলে এই হক কথাটা বলতে হবে। হক কথা, জাআত সাকারাতুল মাউতু হক। আপনারা বলেন তো, মৃত্যু যে সত্য এ ব্যাপারে হিন্দুকেরও সন্দেহ নেই। আমি একটা হিন্দুকে বলেছিলাম মৃত্যু, না হুজুর সত্যি মরা লাগবে। খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, যাকে বলেন, মরা যে লাগবে এ ব্যাপারে কোনো সন্দেহ আপনাকে আছে? এই জন্য আল্লাহ বলেছেন জাআত সাকারাতুল মাউতু হাক্কুন, সবার জন্য মৃত্যু সত্য, মৃত্যু থেকে কেউ পালায় যেতে পারবে না, যে কোনো সময় মরা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? যে কোনো সময় মানে কোন সময়? আজকে যারা মাগরিব এশার নামাজ পড়েননি, যারা মাগরিব এশার নামাজ পড়েননি তারা যে মরবে এরকে মনে হয়নি। কিন্তু আল্লাহ না করুক যদি ফজরের আগে মরে যায়, মনে করেন যদি মরেই যায়, তাহলে কতগুলা মানুষ তার জানাজার নামাজ পড়লে সে জান্নাতে যাবে? আপনারা কোন? আপনাকে বিবেকের আদালতে একবার প্রশ্ন করে দেখেন তো, ইচ্ছা করে যে মাগরিব এশার নামাজ পড়েনি ওই কি মুসলমান আছে? হ্যাঁ, কি হয়েছে? বাইনাল আব্দি অল কুফুরি তর্ক সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই কি? মান তারাকা সালাতু মোতাম্মেদান ফাকাত কাফারা। ইচ্ছা করে দুই ওয়াক্ত নয়, এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিবে তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। এখন চিন্তা করে দেখেন, ফাতেমা স্বামীর মাথাখানা উরতের মধ্যে নিয়ে মুসকি মুসকি হেসে বলতে, স্বামী গো, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় আসলে যাইতে হবে, আসলে যাইতে হবে। কিন্তু এই সত্য কথা শোনার পরে আপনি এমনভাবে পড়ে গেলেন, কারণ আমি জানি আপনি দুই দিক দিয়ে শ্রেষ্ঠ। হযরত আলী দুই দিক দিয়ে কি? একটা শ্রেষ্ঠ হলো হযরত আলীর মতন শক্তিশালী পুরুষ দুনিয়াতে একটাও ছিল না। সুবহানাল্লাহ কন না কেন? দুই নম্বর শ্রেষ্ঠ হলো হযরত আলীর মতন জ্ঞানী কোনো পুরুষ ছিল না। এখন বলেন তো, জ্ঞানী মানুষ, শক্তিশালী মানুষ বইয়ের মরার কথা শুনলে ঠাস করে পড়ে যাবে। হলো হযরত আলী কি দুর্বল মানুষ না শক্তিশালী মানুষ? জ্ঞান কম না বেশি? আল্লাহ রাসূল বলেছেন আমার চারজন সাহাবী এক নম্বর, চারজন সাহাবী এক নম্বর। আবু বকর নরমে এক নম্বর, উমর ফারুক গরমে এক নম্বর, সম্পদে এক নম্বর ওসমান, আর জ্ঞানে এক নম্বর আলী। এই চারজন যে এক নম্বর এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এক একজন এক এক বিষয়ে কয় নম্বর? এক নম্বর। আপনারা যারা বসে আছেন আপনারা কয় নম্বর? না, আপনারা যে এক নম্বর এটা আজকে আমি আপনাদের এখান থেকে কোরআন থেকে দেখায় দেব। আপনারা কয় নম্বর হবেন, এক নম্বর না দুই নম্বর? কারা কারা এক নম্বর হবেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর।
হাত নামান। মাশাআল্লাহ, একটু ধৈর্য নিয়ে থাকা লাগবে। তবে আমি কমিটিকে বলছিলাম যে তোমরা ওই আব্দুল্লাহ আলামিন যখন আলোচনা করে ওই সময় তোমরা রুমাল ব্যাগ নামে দিও, কিন্তু তারা আমার কথা খুব একটা গুরুত্ব দেয়নি। বলছে না হুজুর, আপনি ওয়াজ শুরু করার সময় কামটা করবেন। তা আমি যখন ওয়াজ শুরু করবো আসার সময় দেখি কিছু লোক ভন ভন করে চলে যাচ্ছে। আসে যদি আপনাকে বলি খুতবা দিয়ে ভাই কিছু দেন ভাই, তাহলে আপনাদের মধ্যে অনেকে রাগ করবে, কেন এই শুরুই না করতে চাওয়া শুরু করলো। কারণ এই যে যুবকেরা কষ্ট করে মেহনত করে হাজার হাজার টাকা খরচ করে জান্নাতের বাগান লাগাইছে, এক নম্বর যারা হওয়ার জন্য হাত তুলেছেন, পকেটে হাত দিয়ে যিনি যা পারবেন 5 মিনিটের মধ্যে আমার ভাইরা ব্যাগ না রুমাল নিয়ে আপনাদের কাছে যাবে, আল্লাহ রস্তে আপনার দিবেন। বিশ্বাস করবেন এটা জীবনের শেষ দান হতে পারে, কারণ যে কোনো সময় আমাদের মৃত্যু হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকের এই দানটা, এই কোরআনকে ভালোবেসে যেটা দিবেন, হতে পারে আপনার জীবনের শেষ দান। এই মনে করে পকেটের মধ্যে যা আছে ভাইজান, যদি 200 থাকে, 100 থাকে, 50 থাকে, 20 থাকে, আপনি দেখবেন এই চারটার মধ্যে কোনটাকে আপনি বেশি ভালোবাসেন। 200 বেশি ভালোবাসেন, 100 বাসেন, 50 বাসেন না 20 বাসেন, যেটা বেশি ভালোবাসেন, লান তানালু বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই মহব্বতের জিনিসটা আল্লাহ দিয়ে দিবেন। কে রে ব্যাগ আলারা কোথায় রে? আমার মায়েদের মধ্যে আজকে বেশি আদায় হবে, কারণ মায়েরাই তো জান্নাতি নারী, এদের ওয়াজ হচ্ছে বেশি, ওদের কাছে বেশি বেশি দান করা লাগবে। আমার মায়েদের মধ্যে মেয়েরা আদায় করবে, লোক সেট করা আছে, তারা আদায় করবে। এখন আপনারা এই গামছা নিয়ে ঢোকেন, ভিতরে ঢোকেন, 5 মিনিটের মধ্যে আদায় কমপ্লিট করা লাগবে। 5 মিনিট, এর বাইরে সময় দেওয়া যাবে না, কারণ রাত একের 12টা বাজতেছে, 11:30 বাজতেছে, অনেক রাত। যান যান যান, ভিতরে যান। কে রে ছেলে পেলে নাই নাকি? কোথায় এই স্বেচ্ছাসেবক রাজাকারেরা কোথায় রে?
স্বেচ্ছাসেবক ভাইয়েরা চাদর নিয়ে ঢুকে পড়েন।
অনেকে মনে করছে।
পশ্চিম দিক।